আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। আপনি বলো।
আপনার নাম কি? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার নাম কি?
আমার পুরো নাম রহমতুল্লাহ রাসেল।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী।
কত বছর হয়েছে কুয়েত আসছেন?
কুয়েতে আসছি আপনার 2004-এ আসছি।
কি বিষয়ে আসছেন?
তখন আসছি আপনার বেকারি বিষয়ে আসছিলাম।
বেকারি বিষয়।
হ্যাঁ, ধরেন কুয়েতে ওই খানাগুলি বানানা, জিবিন, জাতার, স্যান্ডোজ, ওই কুয়েতি ইয়েতে।
হুম। হুম। তো এখন কি কাজ করেন?
এখন ওইখানে 6 বছর থাকি, পরে আবার ইয়ে করছে হাউল, এখন এসি কোম্পানিতে আছে আপনার।
এসির কোম্পানিতে। তো এসির কোম্পানিতে এসির কাজে আপনার কি সুযোগ সুবিধাটা একটু বলেন।
জি। এসির সুযোগ সুবিধা, যদি বাংলাদেশ থেকে কাজ শিখেই আসে এখানে, হেলে বেতন ধরেন 250-300 কুয়েতি দিনার পড়বো, প্রায় বাংলাদেশে কত?
হুম। হুম। বাংলাদেশের লাখের উপরে পড়বো আর কি।
হ্যাঁ, লাখের উপরে পড়বো।
মানে 1,20,000 এরকম আর কি।
জি, যদি কাজ শিখে আসে।
কাজ শিখে আসে।
আর যদি কাজ না শিখে আসে, এখানে আসি হেল্পারি করব, আপনার 180 দিনের বেতন দিবে।
হুম।
180 দিন এখন বর্তমানে প্রায় লাগে 60,000 টাকা নাকি।
মানে লেবার হিসাবে কাজ করলে 60,000 টাকা বেতন পড়বো।
হ্যাঁ হ্যাঁ, 60,000 বেতন পড়বো। জি।
তার এমনি মনে করেন আপনি যে আছেন ওই জায়গায় আজকে কত বছর আছেন এসি কোম্পানিতে?
এসি কোম্পানিতে আজকে আপনি প্রায় 8 বছর আছি।
8 বছর। এটা কি কোম্পানি, কি এসি?
এটা আলজাজ কোম্পানির, শরিকের নাম আলজাজ, কথা বলছি নাকি।
আর এমনি সুযোগ সুবিধাটা কি কোম্পানির ভিতরে?
কোম্পানির ভিতরে সুযোগ সুবিধা আপনার, কোম্পানি আমার শরীরে খুবই ভালো। আপনার আলজাজ ইঞ্জিনিয়ার, আপনার এটা নাম কি জানি, বছরে ছুটি আছে 2 মাসের, ঠিক আছে। যাওয়ার টাইমে আপ ডাউন টিকিট আছে ফ্রি কোম্পানির।
হুম। হুম। বোনাস আছে নি?
না, কোনো বোনাস টোনাস নাই, কিন্তু আপ ডাউন টিকিট আছে।
যাক ভালো, আপ ডাউন টিকিট থাকলে তো ভালোই।
হ্যাঁ, জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছি আপনার।
আর এমনি মনে করেন যারা নতুন আসতে চায় তারা তো বললেনই, আর যে কোম্পানির মানে কোনো বেতন বাড়েনি আপনার প্রতি বছর বছর?
হ্যাঁ হ্যাঁ, বছর বছর আপনার 20 টাকা করে বাড়াই আপনি।
20 দিনার করে বাড়ে।
হ্যাঁ, 20 দিনে করে বাড়াই। 20 দিনের বা হেল্পারে 10 দিনের, মাল্লেমের 20 দিনের এভাবে বাড়ায়।
আর এমনি যারা নতুন ওই, কুয়েত থেকে মানে যারা আপনাদের কোম্পানিতে হাওল হইতে চায়, কীরকম সুযোগ সুবিধা?
যদি হাউল হইতে চাইলে আপনার কাজ জানা থাকে হেলে 250 টাকা ধরবে কুয়েতি দিনার।
হুম।
আর যদি আপনি হেল্পার হয় 180 দিনার ধরবো, ঠিক আছে।
হুম।
হ্যাঁ
আর আপনি তো প্রতি বছর বছর দেশে যান না?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি প্রতি বছর বছর দেশে যাই।
তা আপনি দেশে কিছু করতে পারছেন কিনা এই এত বছরে?
প্রথম আমরা যখন বেকারি বিষয় ছিলাম তখন আমরা কিছু করতে পারি নাই, ঠিক আছে।
হুম।
ইনশাল্লাহ এখন এখানে আসি, এই এসি কোম্পানিতে আসি, ইনশাল্লাহ কিছু জায়গা জমি নিছি, ঠিক আছে।
হুম।
এই।
আর ঘরটর করছেন?
হ্যাঁ, আর ঘর করছি ইনশাল্লাহ, আপনাকে দোয়া একটা।
যাক, এমনি ভালো আছেন নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো রাখছে, আমার কুয়েতি খুবই ভালো। আবার আপনি যদি হজ করতে চান, আমার কুয়েতি নিজে ভিসা টিসা লাগে হজের ব্যবস্থা করে দিব।
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর সিস্টেম।
হুম, হ্যাঁ, সুন্দর সিস্টেম আছে ইনশাল্লাহ।
তাহলে তো ভালোই। আর এমনি ইয়া করছে কিনা কয় আপনাদের কোম্পানিতে মনে করেন এমনি তো ভালোই। আর যারা আসতে চায় কুয়েতে, কি কাজে আসলে সবচেয়ে ভালো?
সবচেয়ে কুয়েতে যদি আসতে চায়, হাতের কাজ শিখে আসলে সবচেয়ে ভালো হবে, ঠিক আছে।
হুম।
এখানে এখন বর্তমানে কুয়েতে আরব গালফগুলোতে লেবার বিষয়ে আসি কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই। বর্তমানে ধরেন ইলেকট্রিকের কাজ, এসির কাজ, যে কোনো মেকানিক্যাল কাজ শিখে যদি আসে খুবই ভালো।
যে কোনো হাতের কাজ আর কি।
হাতের কাজ। কিন্তু লেবারে আসি, আমি বলি আমার বাংলাদেশের বাইরে আসি কষ্ট করে কোনো দরকার নেই। কোনো একটা কাজ শিখে আসুক, ড্রাইভিং শিখিয়ে আসুক, ঠিক আছে, নয় ইলেকট্রিক কাজ শিখিয়ে আসুক, নাহলে এসির কাজ শিখিয়ে আসুক, এগুলোর পয়সা আছে।
যাক, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও চান। আপনি আর কিছু বলবেন?
না, ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, মাসালাম।